দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর সংসদ ভবন এলাকায়। আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যেমনটি দেখানোর চেষ্টা করছি যে সেনাবাহিনীর কিন্তু বাহন কিন্তু তারা সিগন্যাল দিয়ে অর্থাৎ গতিরোধ করে কিন্তু তারা চেকপোস্ট অর্থাৎ একটি তল্লাশি চৌকি আমরা দেখতে পাচ্ছি। প্রতিটি যানবাহনই কিন্তু তারা এখানে তল্লাশি করছে। আমরা যদি একটু এই পাশটি দেখানোর চেষ্টা করি যে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে একটি একটি আমরা দেখতে পাচ্ছি যে একজনের ব্যাগ কিন্তু ইতিমধ্যে তল্লাশি করা হচ্ছে। আমরা দেখছি যে একজনের ব্যাগ তল্লাশি করা হচ্ছে। দর্শক, রাতের ঢাকায় অপরাধ দিন দিন বাড়তে থাকায় কিন্তু মূলত সেনাবাহিনী এই এই অভিযান পরিচালনা করছে এবং গতকালও কিন্তু রাজধানী সহ ঢাকার বিভিন্ন এলাকাতে এই অভিযান অব্যাহত ছিল এবং আজও কিন্তু আমরা তাই দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী উপস্থিতিতেই এই সংসদ ভবন এলাকায় যে সকল যানবাহন রয়েছে সব কিন্তু তল্লাশি চালানো হচ্ছে।
ছিনতাই এবং
দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর সংসদ ভবন এলাকায় কিন্তু সেনাবাহিনীর যে তল্লাশির যে একটি চৌকি আমরা দেখতে পাচ্ছি যে যারা এখান দিয়ে যাচ্ছে এবং যে সকল যানবাহন এখান দিয়ে চলাচল করছে তা কিন্তু গতিরোধ করে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে এবং চেক করা হচ্ছে। আমরা ইতিমধ্যেই দেখেছি বেশ কয়েকটি যানবাহন থামানো হয়েছে এবং তা কিন্তু কাগজপত্র এবং ফিটনেস চেক করে কিন্তু তা আবার ছেড়ে দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে একটি মোটর সাইকেল কিন্তু ইতিমধ্যেই গতিরোধ করা হয়েছে এবং গতিরোধ করে কিন্তু গাড়ির কাগজপত্র, একটি প্রাইভেট কার আমরা দেখতে পাচ্ছি, একটি একটি ফ্যামিলি প্রাইভেট কার একটি মাত্র সিগন্যাল দেওয়া হলো এবং যেমনটি দেখতে পাচ্ছি যে গাড়িটি গতিরোধ করে কিন্তু গাড়ির যে ডকুমেন্টস গুলো রয়েছে সব ডকুমেন্টস কিন্তু ইতিমধ্যেই চেক করবে এবং আমরা দেখছি যে একটি
পারিবারিক গাড়ি ভিতরে গান বাজছে আমরা দেখতে পাচ্ছি, সেটিকে কিন্তু এখন তল্লাশি করা হবে।
দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং আমরা দেখছি যে একটি প্রাইভেট কার কিন্তু ইতিমধ্যে গতিরোধ করা হয়েছে। গতিরোধ করেই কিন্তু গাড়িটি তল্লাশি করা হবে ইতিমধ্যেই এবং দেখছি যে সেনা সদস্যরা এখানে তল্লাশি কার্যক্রম চালাচ্ছেন।
পাশাপাশি কিছু ছবি রয়েছে যে তাদেরকেও আসলে বের করা হচ্ছে এবং তাদের তাদেরকে করা হচ্ছে। যারা যাচ্ছে যাচ্ছে তা চেক করতে কিন্তু আসলে নিয়ামত করা হলে ছেড়ে দেওয়া হয়।
দর্শক, আমরা যেমনটি দেখছি যে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে এই গাড়িটি সিগন্যাল দিয়ে কিন্তু গাড়ির ভেতরে তল্লাশি চালাচ্ছেন। একটি তল্লাশি আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। সেনাবাহিনীর সঙ্গে কিন্তু সহায়তা করছেন পুলিশ সদস্যরাও এবং গাড়ির যে ব্যাগ ডালা রয়েছে, গাড়ির ব্যাগ ডালাও কিন্তু ইতিমধ্যেই তল্লাশি চালানো হচ্ছে। গাড়ির ব্যাগ ডালার যে অংশটি রয়েছে ইতিমধ্যে আমরা দেখছি যে গাড়ির যে সকল ভেতরের যে অংশটি রয়েছে, গাড়ির ভেতরে এই অংশটি কিন্তু ইতিমধ্যেই তল্লাশি চালাচ্ছে যৌথ বাহিনী, সেনাবাহিনী। দর্শক, শুধু কিন্তু সংসদ ভবন এরিয়াতেই নয়, আমরা যেমনটি দেখেছি গতকালও কিন্তু রাজধানী ঢাকার বেশ কিছু এলাকাতে কিন্তু এই অভিযান অব্যাহত ছিল এবং গতকাল কিন্তু শুধু সেনাবাহিনী নয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং র্যাব সদস্য থেকে শুরু করে এবং আজ কিন্তু বিজিবি সদস্যরাও কিন্তু মাঠে তল্লাশি চালাবেন বলেও আমাদের কাছে একটি তথ্য রয়েছে। এবং সেনাবাহিনীর সাথে কিন্তু সহযোগিতা করছেন যারা ট্রাফিক পুলিশ সদস্য রয়েছেন, তারা কিন্তু সেনাবাহিনীকে সহযোগিতা করছেন বিভিন্ন গাড়ির ডকুমেন্টস গুলো চেক করতে। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং রাজধানীতে বেশ কিছুদিন ধরে অপরাধ প্রবণতা বেড়ে যাওয়ার ফলেই কিন্তু গাড়িগুলো সিগন্যাল দিয়ে, অর্থাৎ অপরাধ রোধেই কিন্তু, অপরাধ দমন করতেই কিন্তু সেনাবাহিনীর এই বিশেষ অভিযান পরিচালনা হচ্ছে। আমরা যেমনটি দেখেছি বিগত কিছুদিন আগে থেকেই, কিছুদিন আগে যেমন দেখেছি আমরা গত পরশুদিন রাজধানীর বনশ্রী এলাকায় যে প্রকাশ্য প্রকাশ্যে এক স্বর্ণ ব্যবসায়ীকে চার রাউন্ড গুলি করে এক লক্ষ নগদ এক লক্ষ টাকা এবং প্রায় দুশো ভরি স্বর্ণ ছিনতাই করে নিয়ে যায় ছিনতাইকারীরা। তারপর থেকেই কিন্তু রাজধানীতে এই নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং আমরা যেমনটি দেখেছি যে গতকালও কিন্তু রাজধানীর বেশ কিছু এলাকাতে সেনাবাহিনী এবং পুলিশ, র্যাব সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং বিজিবি সদস্যরা কিন্তু নিরাপত্তা অর্থাৎ চেকপোস্ট চেকপোস্টে তারা তল্লাশি চালিয়েছেন। এবং আজও কিন্তু আমরা দেখছি তেমনই যে দুজন কে আমরা দেখতে পাচ্ছি যে হেলমেটবিহীন অবস্থায় কিন্তু এখানে তারা এসেছেন এবং সেনাবাহিনীর সিগনালে কিন্তু তাদেরকে আটকানো হয়েছে। এবং দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি ঢাকার সংসদ ভবন এলাকা থেকে। আপনাদের যেমনটি জানিয়ে রাখতে চাই, বেশ কিছুদিন ধরেই ঢাকায় বিভিন্ন অপরাধ প্রবণতা অর্থাৎ চুরি, ছিনতাই এবং ডাকাতি বেড়ে যাওয়ার ফলেই কিন্তু সেনাবাহিনী এই নিরাপত্তা নিরাপত্তার রক্ষে নিরাপত্তার লক্ষ্যে অর্থাৎ রাজধানীবাসীর নিরাপত্তার জন্যে তারা বিভিন্ন চেকপোস্ট বসিয়েছেন ঢাকার বিভিন্ন এলাকায়। এই চেকপোস্টের মধ্যেই কিন্তু এই তল্লাশি চলছে এবং আমরা যেমনটি দেখেছি যে শুধু আজ নয়, গতকালও কিন্তু এই চেকপোস্টে এরকম তল্লাশি চালানো হয়েছে। শুধু কিন্তু এই এলাকাতেই নয় এবং রাজধানীর বেশ কিছু এলাকাতেই কিন্তু আজকে রাতে নিরাপত্তার স্বার্থে কিন্তু এই তল্লাশির চৌকি বসবে। এবং গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা যেমনটি বলেছেন যে রাজধানীবাসী নিরাপত্তা আরো জোরদার অবস্থা দেখবে। ভিডিও নেন, ভিডিও নেন, ক্যামেরা নিয়ে আসেন ভাই, ফোনটা চার্জ নাই, ক্যামেরা নিয়ে আসেন, সমস্যা নেই। আমরা যেমনটি দেখছি যে দুজনকে কিন্তু ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করছে।
মিডিয়ার সাথে আপনাদের সাথে সংস্পর্শ দিয়ে তারা ভিডিও করছে। ভাই ভিতরে উঠে গেল না, কেউ তো বলে নাই কেন? এই যে স্যার, এই যে ফোন আমাদের ভিডিও করতে মিডিয়ার সাথে মিলেছে। এই দুটো স্যার, আমি বললাম যে ডাক দিতে।
দর্শক, আমরা যেমনটি দেখছি যে দুজন ব্যক্তি কিন্তু গণমাধ্যম কর্মীদের সঙ্গে মিশে ভিডিও ধারণ করেছে এবং তাদের কোনো পরিচয় আমরা এখনো জানতে পারিনি।
হ্যাঁ মিশে।
তারা যেমনটি দেখছি যে দুজন ব্যক্তিকে কিন্তু ইতিমধ্যেই এখানে দাঁড় করে রাখা হয়েছে। তারা বিনা অনুমতিতে তাদের সেনাবাহিনীর যে কার্যক্রম চলছিল তা কিন্তু ভিডিও ধারণ করেছে। তাদের পরিচয় এখনো আসলে জানা সম্ভব হয়নি।
সেই বিষয়টাই।
আসলে দেখতে পাচ্ছি।
তারা
মিডিয়া ছাড়া কেউ ভিডিও করতে পারবে না।
হয়তো টিকটক এই ধরনের কোনো কিছু।
আচ্ছা,
এটা এটাও মিডিয়া হয়ে গেছে,
দর্শক আপনারা কিন্তু দেখছেন যে দুজন ছেলে, অল্প বয়সী দুজন ছেলে কিন্তু তারা কিন্তু যে কাজ করছিল।
কোনো কিছুই নেই।
জি,
আমরা গণমাধ্যম কর্মীরা যে যে চেকপোস্টের যে কার্যক্রম ছিল সেই কার্যক্রম কিন্তু আমরা কাভার করছিলাম। এই সময় এই ছেলেও কিন্তু তারা গণমাধ্যম কর্মী সেজে কিন্তু তারা আমাদের গণমাধ্যম কর্মীদের পাশাপাশি ওরাও ভিডিও করছিল এবং ভিডিও ফুটেজ ধারণ করছিল।
ভিডিও করতেছিল, মিডিয়ার সাথে তারা তারা ভিডিও করতেছিল।
সেই কারণে কিন্তু তাদেরকে দাঁড় করায় রাখা হয়েছে।
এটা নিজেরাই মিডিয়া হয়ে গেছে।
এই ছেলে দেখলে কি হবে যে এরা মিডিয়া
আমরা আমরা খেয়াল করিনি।
এই ভিডিও আপনারা মিডিয়া, আমরা তো মানে এই জায়গাতে ভিডিও তো না, এই জায়গায় ভিতরে
অথবা সংবাদকর্মী ছেলে, সংবাদকর্মী তারাও কিন্তু ভিডিও ধারণ করছে সেনাবাহিনীর যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো।
দেখছি যে গাড়িগুলো কিন্তু সিগন্যাল দিয়ে ইতিমধ্যেই তল্লাশি চালানো হচ্ছে। বেশ কয়েকটি গাড়ি কিন্তু ইতিমধ্যে তল্লাশি চালানো হয়েছে এবং আমরা দেখছি যে সেনাবাহিনীর পাশাপাশি কিন্তু পুলিশ সদস্যরা সহযোগিতা করছেন। গাড়ির যে ডকুমেন্টসগুলো রয়েছে সে ডকুমেন্টসগুলো চেক করতে কিন্তু পুলিশের যারা এখানে দায়িত্বরত রয়েছেন তারা সেনাবাহিনীকে সহযোগিতা করছেন। এবং যেমনটি দেখানোর চেষ্টা করছি যে এই লাল রঙের এই গাড়িটি ইতিমধ্যেই সিগন্যাল দেওয়া হয়েছে। গাড়ির যে ব্যাগ ডালা রয়েছে, এই গাড়ির এই ব্যাগ ডালাটি ইতিমধ্যেই তল্লাশি চালানো হবে। একটু যদি দেখানোর চেষ্টা করি। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। এবং দর্শক, যেমনটি বলে রাখতে চাই যে ঢাকায় কিন্তু বেশ কিছুদিন ধরে বিভিন্ন অপরাধ প্রবণতা বেড়ে যাওয়ার ফলেই কিন্তু সেনাবাহিনী এই চেকপোস্ট তল্লাশি এখানে বসিয়েছে। এবং গতকালও কিন্তু ঢাকার বেশ কিছু এলাকাতে আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীর তল্লাশি ছিল।
শুধু কিন্তু ঢাকার এই সংসদ ভবন এলাকাতেই নয়, আরও বেশ কিছু এলাকা, ঢাকার বিভিন্ন এলাকায় কিন্তু এই অভিযান অর্থাৎ এই চেকপোস্ট কার্যক্রম অব্যাহত থাকবে। আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি, একটু বলে রাখতে চাই যে এখানে দুজন ব্যক্তিকে আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু এই যৌথ বাহিনী সেনাবাহিনীর যে অভিযানের যেই কার্যক্রম তা কিন্তু ভিডিও ধারণ করায় কিন্তু তাদের দুজনকে ইতিমধ্যেই ফোন জব্দ করে তাদেরকে আটক করে রাখা হয়েছে।
আপনারা কেন ভিডিও করছিলেন বলেন?
ভাই আমরা সংসদে দোকানদারি করে ওপার থেকে বিট দেখে আসলাম, আমরা পিঠা দোকান আছে এপাশে আমাদের।
এই ভিডিও করে কি করতেন?
ভিডিও রাখি দিতাম, আমরা কিছু করলাম না।
টিকটক আছে আপনার?
না না ভাই,
তো আপনারা আমাদের সঙ্গে মিশে গিয়ে, সাংবাদিকদের সঙ্গে মিশে গিয়ে ভিডিও,
আমাদের সঙ্গে কেন মিশলেন?
আমার ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে ভাই, আমরা মাপ চাইতে ভাই সবার কাছে ভাই, পাঁচ আমি ভাই পেশা
আপনি আপনি কি করেন?
সংসদের পিঠার দোকান আছে, আমরা
দোকান পিঠা দোকানদারি করে এপারে।
আপনি বলেন, আপনি কি করেন?
পিঠার দোকান আছে স্যার, পিঠার দোকান আর আমার ঝালমুড়ির দোকান।
তো এই
কেন ভিডিও করছিলেন কেন?
এটা ভাই যে বুঝতে পারে নাই, ও আইসে আমি ওর নেওয়ার জন্য আসছিলাম যে তুই
ভিডিও করার কারণ কি?
কি দুজনে করছিলেন না একজনে?
চালু এ মোবাইল নেই, আমার মোবাইল নাই, আমার মোবাইল দোকানে পেয়েছি। ফোন দিয়ে ভিডিও করতে স্যার, আমি কইছি দোকান বন্ধ করুন চালু আ, ভিডিও করতেছে স্যার। আমি
টিকটক আইডি আছে আপনাদের?
জি না, জি না, ইউটিউব আছে
পেজ, ইউটিউব চ্যানেল, ইউটিউব আপলোড দিতেন
মানে এটা আমার কিছু, আমি মানে এটা আমি চালাই না।
আমরা বুঝি না, আমরা বুঝি না, আমরা
তো আপনাদেরকে তো এমনি এমনি ধরেনি।
ঠিক আছে
আমাদের এই দোকান আছে সংসদের সামনে, আপনাকে জিজ্ঞেস করতে পারেন, রাজা বাজার,
বাসা কোথায় আপনার? রাজাবাজার।
কোনটা যাওয়া যায়? পূর্ব যাওয়া যায়।
বুঝছি
এটা পশ্চিম রাজা বাজার। আর আমরা দোকান বন্ধ করে বাসায় যাবো, আমরা আইসি দিকে ভিডিও করতে।
আপনি জানেন যে ভিডিও করা নিষেধ, জানেন?
জি না, আমরা জানি না,
আমি জানি না স্যার,
কেন ভিডিও কেন করলেন?
আমি তো বলতে পারি না। আমি আইসি আর নেওয়ার জন্য যে দোকান বন্ধ করুন চালো, এখন আইসি ভিডিও করতেছে।
সবাই সাংবাদিক হলে হবে?
জি না স্যার, আমরা একটু ভুল, আমরা ভুল স্বীকার করছি। ভিডিওটি সব থাকতে দেন, ভিডিও হইতেছে
ভিডিও কে করেছে? কে করেছে? আর তুমি ভিডিও করছো আসলে, তুমি কি জানো?
আমি জানি না ভাই, না ভাই আমি জানি না ভাই, আমি প্রথম নতুন
কোনো গ্যাংয়ের সাথে যুক্ত আছে?
কেন তুমি
দোকান কোথায়? দোকান কোথায় তোমাদের?
দোকান ওপারে।
সংসদের সামনে স্যার।
তুমি
কোনো গ্যাংয়ের সাথে যুক্ত আছেন বা এরকম কোনো কিশোর গ্যাংয়ের সাথে?
তুমি নতুন, তুমি সেনাবাহিনীর মাঝখানে ঢুকে ভিডিও করতেছো, তুমি নতুন।
জি না স্যার, জি না স্যার,
না ভাই আমি তো জানি না স্যার, আমি তো হলে তো তোমার এত সাহস হওয়ার কথা না।
আমরা স্যার আজকে চার বছর ধরে ভাই সংসদ ব্যবসা করি।
স্যার আমাদের সংসদের দোকান আছে, চলেন আমাদের দোকান আছে,
চার বছর ধরে।
জি, চার বছর ধরে ব্যবসা করছি।
এইখানে তোমাদের কি কাজ? এখানে কেন আসছিলে?
আমরা দোকানদারি করি স্যার।
তো দোকানদারি করো, দেখে কি কাজ,
তো দোকানদারি তো ওখানে, এখানে কি?
দেখতে এলাম একটু এরকম গন্ডগোল যাবে, ভিডিও করা ভুল হয়েছে, আমি তো ভিডিও জানি না, ভিডিও করা নিষেধ না, আমরা জানি না তো।
তো ভিডিও কেন করবা? দেখতে আসছো তো।
এটা দেখার বিষয় নাকি? এটা দেখার বিষয়।
আমরা তো দেখলাম, আমরা দিয়ে গেলাম বন্ধু বান্ধব একটা জিনিস আর কিছু জানি না স্যার।
আরে নাগে যাই, আর নাগে যাই, ওকে, আর
বুঝছেন, আমরা এই পাশে দোকান আছে।
ঠিক আছে।
নাগে যাই।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা দর্শক
দেখতে পাচ্ছেন আসলে দুজন।
তারা কিন্তু
একটি মোটর সাইকেল কিন্তু ইতিমধ্যেই আমরা দেখছি যে আটক করা হয়েছে এবং একটি প্রাইভেট কার, কয়েকটি প্রাইভেট কারও কিন্তু ইতিমধ্যেই সিগন্যাল দেওয়া হয়েছে, যেমনটি দেখতে পাচ্ছি।
সেনাবাহিনী তাদের হাতে নিয়ন্ত্রণ করেছে, সেগুলো
একটি কালো রঙের প্রাইভেট কার কিন্তু ইতিমধ্যেই গতিরোধ করা হয়েছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর সিগন্যালে কিন্তু এই গাড়িটি গতিরোধ করা হয়েছে এবং এই গাড়িটি ইতিমধ্যেই তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হবে। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে
আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির ব্যাকডালা খুলে চেক করা হচ্ছে। শুধু বড় গাড়ি না, এখানে আমরা দেখতে পাচ্ছি
দেখতে পাচ্ছি যে এই গাড়ির যে ব্যাগ ডালা রয়েছে, গাড়ির এই ব্যাগ ডালা খুলে কিন্তু ইতিমধ্যেই তল্লাশি চালানো হচ্ছে।
মোটরসাইকেলও দর্শক, আপনারা জানেন যে গত কয়েকদিন ধরেই কিন্তু রাজধানীতে ছিনতাই বেড়েছে এবং নিরাপত্তার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষত যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে অনেক
আপনাদের একটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই যে গত কিছুদিন ধরে কিন্তু রাজধানী ঢাকায় ছিনতাই, ডাকাতি, অপরাধ প্রবণতা অনেকটাই বেড়েছে এবং এই অপরাধ প্রবণতা কমিয়ে আনতে এবং অপরাধ প্রবণতা প্রতিরোধ করতে, এর প্রতিরোধ গড়ে তুলতে কিন্তু ইতিমধ্যেই সেনাবাহিনী সদস্যরা আমরা দেখছি যে অভিযান অর্থাৎ চেকপোস্ট তল্লাশি বসিয়ে তারা এখানে অভিযানের কার্যক্রম পরিচালনা করছেন।
আলোচনা সমালোচনা চলছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ সেনাবাহিনী তারা মানিক এভিনিউয়ের এখানে একটি চেকপোস্ট বসিয়েছেন। চেকপোস্টে সব ধরনের গাড়ি আসলে তারা
আমরা যেমনটি দেখেছি যে শুধু প্রাইভেট কার নয়, যে মোটরসাইকেলগুলো আসছিল সেই মোটরসাইকেল থেকে শুরু করে যে কোনো যানবাহনে কিন্তু তল্লাশি চালাচ্ছে সেনাবাহিনীর সদস্যরা।
এখানে পুলিশের কর্মকর্তা রয়েছেন একজন সার্জেন্ট রয়েছেন, তিনি গাড়ির আসলে যে ড্রাইভিং লাইসেন্স বা গাড়ির কাগজপত্র সেগুলো চেক করছেন।
রাজধানীবাসী সহ দেশের দেশের মানুষের আসলে একেবারে খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। আর সে তাদের নিরাপত্তা তারা আসলে শঙ্কিত।
দেখার চেষ্টা করছিলাম সরাসরি তারা
হবে তারা তারা
আমরা একটি পেপারসবিহীন মোটর সাইকেল কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এই পেপারসবিহীন যানবাহন যেটি মোটর সাইকেল আমরা দেখতে পাচ্ছি, এটি কিন্তু ইতিমধ্যেই আমরা দেখছি যে ঢাকা মেট্রো হ, যেটির নম্বর হচ্ছে পঁয়ত্রিশ চুয়াত্তর এবং তেষট্টি। এই মোটরসাইকেলটি কিন্তু কোনো ডকুমেন্টস অর্থাৎ কোনো বৈধ কাগজ পাওয়া যায়নি। এই যে মোটরসাইকেল আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু এখনো নম্বর করা হয়নি এবং একটি কাগজ অর্থাৎ ডকুমেন্টস বিহীন একটি মোটরসাইকেল, এটি কিন্তু ইতিমধ্যে সেনাবাহিনী আটক করেছে এবং পুলিশ সদস্যরা যেমনটি বলছেন এই মোটরসাইকেল এটি কিন্তু ডাম্পিং এ ডাম্পিং করা হবে বলে আমরা জানতে পেরেছি। এবং ইতিমধ্যেই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এখানে নিরাপত্তা জোরদার, অর্থাৎ তারা কিন্তু এখানে যেমনটি দেখতে পাচ্ছি যে নিরাপত্তার স্বার্থে, রাজধানীবাসীর নিরাপত্তার লক্ষ্যে তারা এখানে অভিযান কার্যক্রম পরিচালনা করছেন। যে সকল যানবাহনগুলো এখান দিয়ে যাচ্ছেন এই সংসদের সড়ক দিয়ে যে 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 সকল যানবাহন, অর্থাৎ শুধু মোটর সাইকেল নয়, প্রাইভেট কার থেকে শুরু করে বড় পাজেরো গাড়ি থেকে শুরু করে যে কোনো ধরনের যানবাহনই কিন্তু তারা এখানে গতিরোধ করে তল্লাশি চালানো হচ্ছে এবং আমরা একটি কভার্ড ভ্যান ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। কভার্ড ভ্যান কিন্তু ইতিমধ্যেই সিগন্যাল দেওয়া হয়েছে। সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এই কভার ভ্যানটি সিগন্যাল দিয়েছেন এবং যেমনটি দেখতে পাচ্ছি এটি কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একটি গাড়ি, এটি কিন্তু ইতিমধ্যেই গতিরোধ করা হয়েছে এবং।